ওই সেরি তোরে ভালা কইরাই চিনি, কত পোলার জীবন নিয়া খেলছ চিনি মিনি। তোর মতন খারাপ সেরি, তোর মতন খারাপ সেরি জীবনেও দেখিনি, কত পোলার জীবন নিয়া খেলছ চিনি মিনি।
তোমার মনে এত শয়তানি, আমি আগে তো না জানি রে বন্ধু, আগে তো না জানি। ও তোমরা আসলেতে জাত খারাপ কইছিল নানি, আমি আগে তো না জানি রে বন্ধু, আগে তো না জানি।
চূড়া বানরের চেহারা, আজে বাজে কইয়া ঘুরে, মুখে নাই তার বেড়া। বেহায়া বেলাজ্জা বেড়ার লজ্জা শরম নাই, জুতার মালা পরাইব সামনে যদি পাই।
আমি বর্তমান আছি আশিদুল মেজিক কোম্পানিত। আপনারা জানেন ওনারা বর্তমানে ভাইরাল। আর আশিদুল কোম্পানির যেটা মেন মালিক, ওনারা আছে এই জায়গাটাত। এটা হলো আশিদুল আঙ্গর মামা। হয়তো আমি এনাগর ভালা পাই বলতে না, আমার ভালা পাই না নাই আমি জানি না, কিন্তু মামা কাছে জিজ্ঞাসা আর কি, যেহেতু মামা বাড়িতে আছি আজকে আমি দুই দিন এলাম, যেহেতু। তো এই নিয়ে হলো আশিদুল ম্যাজিক যে কোম্পানি, ওনার যেটা পেজ ওনার। তো আমি মামার দুইটা কথা জিজ্ঞেস আর কি, মানে যেটা গানে করে যেটা চ্যানেল চলতেছে বর্তমান, আর রানিং কি ভিডিও, মানে আমি যেটা দেখলাম আমি একটা ভিডিও চলতেছে যেটা।
হ্যাঁ, ভিডিও খুব একটা সুন্দর ভিডিও চলতেছে, মানে শুটিং চলে আছে, কালকে শুটিং করছে, আজকে শুটিং করছে, আজকে।
সর্বনাশ, আমার ছাগল হিংডালের খেতো লাগছে।
ও, তাড়াতাড়ি যাও, ঠ্যাং দিলে কো ঘোড়ার মতন কাম কর।
আরেকবার।
আমি তো কি পাইছি।
কাজ করি এনি টাইম।
হ্যাঁ, বর্তমান জলপাই মানে খাইতেছে আর কি বর্তমানে।
জলপাই বিষয় দিয়ে গান বানানো হয়েছে। আর গানটা খুব একটা মজার গান হয়েছে।
হ্যাঁ।
খুব তাড়াতাড়ি আইতাছে আশিদুল মিউজিক কোম্পানি।
ঠিক আছে, ওনার আরো আছে, মানে প্রত্যেকজন মানুষ দেখতেছেন, প্রত্যেকটা মানুষ ওনারা ভিডিও বানায়, আর প্রত্যেকজনের ই আছে। এই যে এনার নাম হলো মুশফিদা নিহি? মুশফিদা খাতুন। উনি মানে গানের এক নম্বর ভাইরাল আর কি। আর বর্তমানে তুমি কি কি গান গাইছিলা, মানে যে কত দিয়ে জুনমুনি না? হ্যাঁ, জুনমুনি। আর জুনমুনি, জানমুনি একই। জুনমুনিও মানে বহুদিন ছোট থেকে এই জায়গায় কাম করতেছে, ইউটিউবে হোক, ফেসবুক হোক, আমরা জানি। ভালো ভালো মানে কন্টেন্ট আর ভালো মানে অ্যাক্টিং করার পা। তুমি তো নিজেও গান গাও, হ্যাঁ? তোমার গান আমি কিন্তু শুনি না খালি। তুমিও তো গান, <coughs> তোমার তো বেশি দিন হয় নাই বোধ হয় না, নতুন করে আসে, হয়তো মানে বহুত ঠিক দেখতেছি বর্তমানে। আর তুমিও তো মানে ভালাই অ্যাক্টিং করতেছো না, কেবল কি ভিডিও বানাইলে?
আমি ছাগলের।
ছাগল ওটা কাগর আসলো?
ওটা সার্টিফিকেট।
আচ্ছা, বুড়ি করে ছাগল তুমি মাঝে ধানে কেটে খেলে না, ওটা দেখলাম আর কি। তে তুমি ভালো ভিডিও বানাইছো। আর তুমি কি বর্তমানে গান তুমি গাইছো না?
না।
তাহলে তুমি অ্যাক্টিং করো আর কি। অ্যাক্টিং করে, যেহেতু অ্যাক্টিং করে গান গায় না, মানে লগে অ্যাক্টিং করে, মানে অসুবিধা নাই। আর তুমি মানে ছাগল যেটা খালি ধান খেলো, জরিমানা করে দিব?
আমি না।
আমি না দিব না? আচ্ছা, ছাগল খেলো জরিমানা আমি না দিব। ঠিকই আছে, এই ক্যামেরাম্যান, কোম্পানির ক্যামেরাম্যান নি, সবাই চিনে নি। আর বিশেষ করে এই যে আঙ্গর মামা, আঙ্গর মামা মানে যত কাওয়ালি গান আছে, কিবা কিবি আছে, সম্পূর্ণ গানগুলো আঙ্গর মামা কয়, রফিকুল মামা, আশিদুল মিউজিক কোম্পানির। তে মামারে যেহেতু সবাই চিনে, মামার অলরেডি মানে ফলোয়ার্স মেলা নিজে পার্সোনালি ভিউজ। তে মামা মানে আনের কোন গানটা বেশি ভাইরাল হয়েছিল?
ও, গান মানে ইতিমধ্যে
নাম আর কি Magbul Vlogs। তো আপনারা যারা যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদেরকে যেভাবে ভালোবাসা দিয়েছেন ওদেরকে এইভাবে ভালোবাসা দিবেন বলে আশা রাখলাম।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, হ্যাঁ।